আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ফকিরহাট ফজলুল উলুম কওমি মাদ্রাসার আজকে একত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া আতালাল্লাহু উমরা, অন্যান্য হজরত ওলামায়ে ক্রাম, বুজুর্গান এজাম, আমার সামনে উপবিষ্ট দ্বীনি ভাইয়েরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি তিনি আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে বেহেশতের বাগিচায় আল্লাহ পাকের নেক বান্দাদের মজলিসে অনেক আল্লাহর অলিদের সাথে আমাদেরকে বসার তৌফিক দিলেন। এখানে আসার মতন মন মানসিকতা সময় সুযোগ দিলেন। অনেক মানুষ মাহফিলের চতুর্দিকে হাটে বাজারে ঘুরে আমাদেরকে মাঠে বসাইয়া রাখলেন। এর জন্য আল্লাহ পাকের এই নেয়ামতের প্রতি খুশি হয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন পীর সাহেব হুজুর আসবেন, তিনি বয়ান করবেন। মূলত আমরা সবাই আসছি হুজুরের বয়ান শোনার জন্য, কথা ঠিক না?
সেই জন্য আশেপাশে যারা আছেন দ্রুত আপনারা মাহফিলের স্থানে বসে যান। অনেকে হয়তো ধারণা করছেন যে হুজুর যখন আসবেন তখন তো বড় স্লোগান দেবে, নাম ঘোষণা দেবে, আমরা তখন যাব। এটা কিন্তু চরমোনাইর হুজুরের নিয়ম না। এই মাঠে চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব অনেকবার ওয়াজ করছেন, অনেক আলেম ওলামাই মাঠে ওয়াজ করে গেছেন। এই একত্রিশ বছর তো, এই একত্রিশ বছরের ওয়াজ করেন না বক্তারাও অনেকে কবরে গেছেন, শ্রোতারাও কবরে গেছেন। কি বলেন, কথা ঠিক না? আমরা যারা আছি আমরা কি দুনিয়ায় থাকবো চিরকাল? আমরাও যাব। তো মনে রাখবেন, পীর সাহেব হুজুরের নিয়ম হইল এখন একটু জেকের আজগার হবে। এই জেকেরের শেষে হুজুর মোনাজাত দিয়া বয়ান শুরু করবেন, হুজুরের নামও বলা হবে না। কথা বলছেন নাই? সেই জন্য আসেন, জেকের আজগারের মজলিসে বসেন। জিকির আজগার না করলে, জিকির আজগার এটা এমন জিনিস যে এর দ্বারা কলবের আগাছা পরিষ্কার হয়। আর খেতে আগাছা যদি থাকে সেখানে বীজ বুনাইলে বীজ ফোটায় না, বীজ হয় না, গাছ হয় না। কৃষকরা এই জন্য আগাছা আগে পরিষ্কার করে, কি না আগাছার মধ্যে বীজ বুনে যায়। তো এই কলবটা পরিষ্কার করার হাতিয়ার হইল আল্লাহর জেকের। এখন আমরা আল্লাহর জেকেরের দ্বারা আমাদের কলবের জমিনটা একটু পরিষ্কার করব। এই পরিষ্কার জমিনে আইসা যখন আল্লাহর ওলি আখেরাতের বীজ বুনাইয়ে দেবে তখন গাছ হয়ে যাবে। এই নিয়াতে আমরা সবাই এখন বসবো। আমি যে কোরআনে পাকের থেকে একখানা আয়াত শরীফের অংশ তেলাওয়াত করেছি, এর আলোকে দুই একটা কথা বলেই আমরা ইনশাল্লাহ জিকির শুরু করব। এই আয়াতের কথা বলার আগে আপনারা সবাই জানেন যে এই দুনিয়াতে যত নেয়ামত আল্লাহ পাকের আছে, এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবই তো নেয়ামত। এসব নেয়ামত মানুষকে দিয়েছেন কি? এই সব নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হল হেদায়েত। কি? আল্লাহু আকবার। সদস্য হুজুর রহমাতুল্লাহ একটা বাণী আছে, তুমি যদি দুনিয়ার সব কিছু পাও আর হেদায়েত না পাও, অর্থাৎ আল্লাহকে না পাও, তাহলে তুমি কিছুই পাও নাই।
আর যদি তুমি দুনিয়ার কিছুই না পাও, এক শতক জমির মালিকও তুমি না হও, কেউ তোমাকে একটু সালামও যদি না দেয়, কেউ তোমাকে একটু বসতেও জায়গা না দেয়, আর তুমি যদি মাওলাকে পাইয়া যাও, অর্থাৎ হেদায়েত পাইয়া যাও, তাহলে ইয়াকিন করবা তুমি সব পাইয়ে গেছো। এটা সদস্য হুজুরের কথা। তাইলে হেদায়েত সবচেয়ে বড় নেয়ামত। এই হেদায়েত আমরা পাইলাম কিনা, এই কথাটা এই আয়াতে আল্লাহ পাক বলেন, এই হেদায়েত দেওয়ার মালিক কে? এই হেদায়েত কিন্তু কোনো নবীর হাতেও আল্লাহ দেন নাই। দেখছেন, নবীর হাতে যদি হেদায়েত দিতেন, আল্লাহ নবী তার আপন চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারতেন না, আবু জাহেলকে দিতে পারতেন না, আবু লাহাবকে দিতেন না, কিন্তু পারেন নাই, দিতে পারেন নাই। আবু তালেব যখন ইন্তেকাল হয়ে যায় তখন নবীজির মনে বড় কষ্ট পাইছেন, খুব কষ্ট পাইছেন। তখন আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনে পাকের আয়াত নাজিল করিয়া সান্ত্বনা দেন, ও নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। ওগো আমার হাবিব গো, আপনি যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকেই হেদায়েত দেবেন। এই ক্ষমতা আমি আপনাকে দেই নাই, বরং আমি মাওলায় যাকে ইচ্ছা করব তাকে হেদায়েত দেব। কে দেবেন হেদায়েত? সন্তান দেন আল্লাহ, বাপ মা হইল মাধ্যম। ঠিক হেদায়েত দেবেন আল্লাহ, কিন্তু হেদায়েত পাওয়ার মাধ্যম হলো দুইটা, কেতাবুল্লাহ আর রিজালুল্লাহ। আল্লাহর অলিদের মাধ্যমে আল্লাহ হেদায়েত দেবেন, আর আল্লাহর কেতাবের মাধ্যমে আল্লাহ হেদায়েত দেবেন। তা আমরা এই হেদায়েত পাওয়ার উপকরণ আল্লাহর অলির মজমায় আসছি, যেন আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করে। আল্লাহ বলেন, আমি যখন কোনো ব্যক্তিকে হেদায়েত দেওয়ার ইচ্ছা করি, তার কাজকর্ম দেখে আমি খুশি হয়ে গেছি, এখন হেদায়েত দেব। আল্লাহ বলেন, ফামাইয়ু রিদিল্লাহু আইয়াহদিয়াহু, এটা পরিষ্কার কথা। আমি যখন ইচ্ছা করি কোনো ব্যক্তিকে হেদায়েত দান করব, তখন কি করি জানো? ইয়াশরাহ সদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার দিলটা আমি প্রশস্ত করে দেই। সদরাহু লিল ইসলাম, তার সিনাকে আমি ইসলামের জন্য বড় করে দিই।
তো সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কথা তো বুঝলাম না, সিনা কি বত্রিশ ইঞ্চির জায়গা বিয়াল্লিশ ইঞ্চি হয়ে যাবে? বুকটা বত্রিশ ইঞ্চি, এটা কি বড় হইয়া হেদায়েত পাইলে বিয়াল্লিশ ইঞ্চি হইবে? কয় যে না। তাহলে সেটা বুঝবো কেমন? হেদায়েত আমি পাইলাম না পাইলাম না বুঝবো কেমন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাহাল্লি আলামাতিন, এটা বোঝবার কি কোনো আলামত আছে? আমি যে হেদায়েত পাইলাম এটা বোঝবার কি কোনো লক্ষণ আছে? নবীজি বললেন, নাম, হা আছে। কি আছে? আলামত আছে। কি আছে? আমি হেদায়েত পাইলাম কিনা সেটা বুঝবো কেমনে, সেটার কি আছে? আলামত আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাড়াতাড়ি বলেন সে আলামতটা কি, আমি একটু মিলাইয়া দেখবো আমি হেদায়েত পাইলাম কিনা। নবীজি বলেন, শোনো আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও আমার উম্মতেরা, তামাম দুনিয়া শুনিয়া নাও, আল্লাহ পাক যাকে হেদায়েত দান করবেন তার আলামত হইল তিনটা। কয়টা? কয়টা? এটা মুখস্থ করি না তুই। কয়টা আলামত? তিনটা। তাহলে কি এই তিনটা আলামত? নবীজি তখন বলেন, এক নম্বর আলামত হইল আত্তাজাফি আন্দারিল গুরুর। এক নম্বর আলামত হইল যখন সে হেদায়েত পাইয়া যাবে তখন তার দেলটা দুনিয়ার থেকে প্রতারণার জগৎ, আন্দারিল গুরুর, দুনিয়াকে আল্লাহ বলছেন দারিল গুরুর, সব ধোকা দেয়, সবাই ভালোবাসার কথা কয়, অভিনয় করে, বিবি ভালোবাসার অভিনয় করে, ছেলে মেয়ে ভালোবাসার অভিনয় করে, বন্ধু ভালোবাসার অভিনয় করে, আসলে কেউ ভালোবাসে না। আসলে ভালোবাসে কে? কিন্তু এই ভালোবাসার অভিনয়, এটা হলো প্রতারণা, এটা হলো ধোকা। এই ধোকা তার বুঝে এসে যাইবে, দুনিয়ার থেকে মনটা উঠে যাইবে, দুনিয়ার থেকে কি হয়ে যাবে? উঠে যাইবে। দুনিয়া ছাড়িয়ে জঙ্গলে চলে যাইবে না, দুনিয়া করবে, ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু মন লাগাইয়ে করবে না, আল্লাহর হুকুম তাই করবে। কথাটা বলছেন, মন লাগাইয়া দুনিয়া করবে না, দুনিয়ায় মন বসবে না, মনটা খালি দৌড়াইবে আখেরাতের দিকে। এলো এক নম্বর আলামত। এখন মিলাইয়ে দেন তো আমাদের দিলের অবস্থা কি? দুনিয়ার সাথে আমাদের দুনিয়ার কাজ মন দিয়ে করি না আখেরাতের কাজ মন দিয়ে করি?
দুনিয়ার কাজ মন লাগাইয়া করি, মন লাগাইয়া দুনিয়ার কাজ না করলে দুনিয়ার কাজ হয় না। বলেন হয়? মোবাইলে টাকা ফেলাক্সি করবেন, তাও যদি মন দিয়ে নম্বর না টেপেন তা আর এক জায়গা টাকা চলে যায়। দেখছেন কত খেয়াল করিয়া টাকা ঢুকান লাগবে, নম্বর যেন একটাও উল্টো পাল্টা না হয়। কিন্তু নামাজ পড়ার সময় কি ওরকম মন লাগাই নামাজ পড়তে পারি? না, মন এদিক ওদিক চলিয়ে যায়। দেখছেন? তাহলে আমরা মন লাগাই দুনিয়ার কাজে, আখিরাতের কাজে আমাদের মন লাগাইতে পারি না। এটা হেদায়েতের আলামত না। এক নম্বর আলামত হলো দুনিয়ার থেকে মনটা উঠে যাবে। দুই নম্বর আলামত হইল ওয়াল এনাবাতু ইলা দারিল খুলুদ, স্থায়ী বাড়ি জান্নাতের দিকে মনটা ঝুঁকে পড়বে। স্থায়ী বাড়ি কোথায়? বেহেশত। বেহেশতে একবার যে ঢুকবে সে আর কোনো দিন বাহির হবে না। লাখ লাখ কোটি কোটি বৎসর চলিয়া যাইবে, আর কোনো দিন জান্নাত থেকে বের হওয়া লাগবে না। জওয়ান অবস্থায় ঢুকবে, আর কোনো দিন বুড়া হবে না। দাড়ি চুল কোনো দিন সাদা হবে না, পাকবে না, হাঁটু ব্যথা হবে না, গায়ের বল কমবে না। আল্লাহ আল্লাহ পাক জান্নাতের সংজ্ঞা দিতে গিয়া কোরআন শরীফে বলেন, মা তাশতাহিল আনফুসু ওয়া তালাজ্জুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, বেহেশত এমন জায়গার নাম যেখানে যা মনে চায় তাই করতে পারবে, যা মনে চায় তাই পাবে, চিরস্থায়ী, চিরকাল থাকবে, বের হওয়া লাগবে না। এই জায়গাটার নাম জান্নাত। এই জান্নাতের দিকে মনটা ঝুঁকে পড়বে। সব সময় খালি ধ্যান খেয়াল জান্নাতের, কখন আমি আমার জান্নাতে যাইতে পারবো। জান্নাতের কথা শুনলে মনটা পাগল পারা হইয়া যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। আল্লাহ, আখেরাতের আযাব গজবের কথা শুনলে পরে মনটা দিলের মধ্যে থরথর করিয়া কাঁপতে থাকবে, অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহ, এক কথায় মৌতের কথা সবসময় বেশি স্মরণ করবে যে আমার এই দুনিয়ায় স্থায়ী না, আমার যাওয়াই লাগবে। কখন না জানি আজরাইল মৌতের নোটিশ নিয়ে আমার বাড়ির দরজায় এসে চিঠি দিয়া বয়। আল্লাহ, থাকা যাবে না, থাকার জায়গা না।
এই বাড়িঘর দেখেন, আল্লাহ এসি রুম দেখেন, এই মানুষটা এসি রুমেও যদি ঘুমায় খেয়াল করে, হারে এসি রুম তো সামান্য কয়েকদিনের জন্য, আবার কবরের মধ্যে বাতি নাই, সাথী নাই, বিছানা নাই, আলো নাই, এই অন্ধকার ঘর হইল আমার ঘর। আল্লাহ তুমি আমাদের এই বোঝবার তৌফিক দান করো, সবাই বলেন আমিন। দুই নম্বর আলামত নবীজি বলেন, তিন নম্বর আলামত হইল ওয়াল ইস্তেদাদুলিল মাউতি ক্বাবলা নুজুলিহি, মৌত আসবার আগে মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। মৌত আসবার আগে মৌতের জন্য কি করবে বলেন? হ্যাঁ, কি করবে? প্রস্তুতি গ্রহণ করবে। গুছগাছ করছে। কি বলেন, ঢাকায় যখন যাওয়ার নিয়াত করি তখন সব প্রস্তুতি গ্রহণ করি না? চরমোনাই যখন যাওয়ার নিয়ত করি, চরমোনাই যাওয়ার তিন দিনের জন্য যাব, প্রস্তুতি গ্রহণ করি না? সব সফরের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু আখেরাতের এই যে লম্বা সফর, যাব আর আসবো না, এই সফরের কি কোনো প্রস্তুতি আমাদের আসেনি? হ্যাঁ, এই প্রস্তুতি গ্রহণ করবে কিভাবে আমি এই আখেরাতের জন্য কিছু সঞ্চয় করতে পারি, কিভাবে আমি কিছু সঞ্চয় করতে পারি। এই পরিপূর্ণ হেদায়েত আল্লাহ সাহাবা একরামদেরকে দান করছিলেন। সাহাবা একরামদের কাছে দুনিয়ার কোনো দাম ছিল না। দেখেন না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কত বড় ব্যবসায়ী মানুষ ছিলেন, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, আন্তর্জাতিক ব্যবসায়ী। আরবে দুইজন, একজন মহিলা আর একজন পুরুষ। পুরুষ হলেন আবু বকর সিদ্দিক, যার মাল বিদেশ থেকে ইম্পোর্ট এক্সপোর্ট হইত, আর একজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার মাল বিদেশে এক্সপোর্ট ইম্পোর্ট হইত। এত বড় ব্যবসায়ী ছিলেন। ইসলাম গ্রহণ করার পরে সব মাল আল্লাহর দ্বীনের জন্য দান করতে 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 হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালার চট পড়ছে, একখান সালার চট পরনে আর একখান সালার চট গায়ে হিজরত করিয়া মদিনায় গেছেন। মদিনার ইহুদিরা টিটকারি করে, কটাক্ষ করে আর বলে, দেখছো খয়রাতির দল, আল্লাহ দেশে খয়রাত পায় না, মদিনায় এসে খয়রাত খাইতে। সবাই বলেন না উজুবিল্লাহ। এই অবস্থায় আল্লাহ পাক সালাম নিয়া জিব্রাইলকে পাঠাইছেন নবীজির কাছে, ও আমার হাবিব গো, আমার আবু বকর যে সব মাল দিনের জন্য দিয়া এরকম হয়ে গেল সালার চট, একখান পড়ছে আর একখান গায়ে দেশে, ছিঁড়িয়া যাওয়ার পরে তালি দেওয়ার মতন আর একখান সালার চট তাও পায় নাই। আল্লাহ রাস্তা দিয়া কুড়িয়ে নিয়া চামড়া দিয়া তারপর সেলাই করিয়া নিজে লইছে। বলেনি মানুষটারে দেখলে পাগল পাগল দেখায় না, এরকম একটা মানুষ।
আল্লাহ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস দেন আবু বকর কে এতে বেজার না খুশি? আল্লাহ নবীজি জিজ্ঞান, আবু বকর আল্লাহ পাক তোমার কাছে সালাম পাঠাইয়া দিয়েছেন আর জিজ্ঞাসা করছেন তুমি কি খুশি না বেজার? আল্লাহ আবু বকর কা ইন্নী লি রব্বির রব, আমি আমার মাওলার পরে খুশি। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো দাম তাদের কাছে ছিল না। ও আমার ভাইরা, আজকে আল্লাহ দিন দুনিয়াতে আছে বলে এই দুনিয়া ঠিক আছে, কথা বলেন ঠিক কিনা? আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো আছে। কেন আছে? এই দুনিয়া তো আল্লাহ পাক অস্থায়ী বানাইছেন, স্থায়ী না। কিন্তু মেয়াদ কতদিন? কয়শো বৎসর বলতে পারবি? পারবেন আপনারা? আমরা কেউ পারবো? কয় লাখ বৎসর, কয় কোটি বৎসর? কেউ পারবো না। আল্লাহ নবী কয় আমি বলতে পারবো দুনিয়ার মেয়াদ কতদিন। নবীজি পারবেনও, কারণ নবীজি কার কাছ দিয়ে পারবেন? আল্লাহর কাছ দিয়ে পারবেন। নবীজি বলেন, শোনো, আল্লাহ আমাকে জানাই দিয়েছেন এই দুনিয়ার মেয়াদ কতদিন। লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা অর্থাৎ আল্লাহওয়ালা মানুষ থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ আসমান জমিন সব ঠিক রাখবেন। বলেন তো, আল্লাহওয়ালা মানুষ না থাকলে দুনিয়া থাকবে না। এই আল্লাহওয়ালা মানুষ কলেজে তৈরি হয়, ইউনিভার্সিটিতে তৈরি হয়, কোথায় হয়? এই তাহলে বোঝা গেল মাদ্রাসা না থাকলে দুনিয়া থাকবে না, মাদ্রাসা না থাকলে আসমান জমিন থাকবে না, মাদ্রাসা না থাকলে পুকুরে মাছ থাকবে না, মাদ্রাসা না থাকলে আকাশ থেকে বৃষ্টি নাজেল হবে না। এই জন্য হাদিসে আছে, আপনারা শুনছেন না যে তালেবে এলেমদের জন্য সমস্ত মখলুকাত দোয়া করে না কি? হাত্তাল হাইতানু ফি জাউফিল মা, পানির মাছেও দোয়া করে, গর্তে পিঁপড়েও দোয়া করে। কেন করে? এদের ওসিলায় দুনিয়া আছে, এদের ওসিলা আল্লাহর রহমত নাজেল হইতেছে, এরা না থাকলে আমরাও থাকতে পারবো না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর অলিরা সব সময় মাদ্রাসার জন্য পাগল থাকতেন। সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি যেখানে যাইতেন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করতেন। আহ, এন্তেকালের পরে মাদ্রাসা বুকে লইয়ে শুয়ে রয়েছেন গহরডাঙ্গায়। চরমোনাইর পীর সাহেব হুজুর মাদ্রাসা মাদ্রাসা করতে করতে জীবন শেষ করিয়া চরমোনাই মাদ্রাসা বুকে লইয়া শুয়ে রয়েছেন। কি বলেন? সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াত করিয়ে গেছেন, এই মাদ্রাসার হেফজুখানার পাশে আমার কবরটা দিও। হেফজুখানার পাশে কবর দেশে।
হাফিজি হুজুর কবর জিয়ারত করতে আসছেন গওহরডাঙ্গা মাদ্রাসায়। বলছে আমার বিছানাটা রাত্রে হেফজুখানার মধ্যে দিও। বিছানাটা হেফজুখানার মধ্যে দেশে শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের জন্য জন্য উঠছেন, দেখে একটা ঘ্রাণ আসতে আছে চতুর্দিক, কোথাতে ঘ্রাণ আসে তালাশ করতে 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 যাইয়ে দেখে সদস্য হুজুরের কবরের মাটি শুকিয়ে দেখে ঘ্রাণ আসে। আল্লাহ, কোরআনের পাগল, মাদ্রাসার পাগল, আল্লাহ, তাদের তো ঘ্রাণ পাওয়ার মতো নাক ছিল তাই ঘ্রাণ পায়, আমাদের তো ওই নাক নাই তাই আমরা পাই না। এই মাদ্রাসার জন্য চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব মুজাহিদ আল মুজাদ্দিদ জামান কুতুবে আলম, আল্লাহ, ছোট্ট ছাত্ররা কোরআন শরীফের সবক নেবে। হুজুর ঢাকায় যাবেন, আমি বললাম হুজুর একটু কোরআন শরীফ সবক আপনার মাধ্যমে দিতে চায়। তাহলে ঠিক আছে, হুজুর খুশি হয়ে গেছেন। হুজুর মাদ্রাসায় ঢুকছেন, ঢুকে ওদের কোরআন শরীফের সবক দিয়ে তিনি গেছেন। মাদ্রাসা পাইলে তালেবে এলেমদের দেখলে এত খুশি হইতেন, এত মহাব্বত করতেন, কল্পনা করা যায় না। আমাদের তো সেই অবস্থা নাই, মাদ্রাসাকে ওইরকম মহাব্বত, তালেব এলেমদেরকে ওইরকম মহাব্বত আমাদের দিলে নাই। এই তালেবে এলেম কিন্তু আল্লাহ রসুলের মেহমান। বলেন কার মেহমান? জোরে বলেন কার মেহমান? সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দে এই সব কওমি মাদ্রাসায় একটা নিয়ম আছে, ভর্তির সময় একটা ভর্তি পরীক্ষা হয়, একটা নম্বর আছে, ওইটা না পাইলে খানা পায় না, খানা পাওয়ার নম্বর আছে। তা আমাদের চিটাঙ্গের এক তলে বেলে মেধা একটু কম, খানার নম্বর পায় নাই, ভর্তির নম্বর পাইছে, ভর্তি হয়ে গেছে। খানা মালিক তো আল্লাহ, আল্লাহ না খাওয়াইলে না খাই থাকবো, এলেম তুই আমি যাব না। এখন তো পড়াশোনা শুরু করছে, চল্লিশ দিন পর্যন্ত খায় না, তাকরার করে, সবকে বসে, নামাজ কালাম পড়ে আর কুয়ার পানি পান করে। চল্লিশ দিন পরে মোহতামিম সাহেব স্বপ্নে দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাজির হয়েছেন, তার সাথে একটা তলেবে এলেম। নবীজি কয়, ও মোহতামিম সাহেব, এই তলেবে এলেম আমার মেহমান, তোমার মাদ্রাসায় চল্লিশ দিন পর্যন্ত না খাওয়া, একটু খাওয়ার ব্যবস্থা করতে পারো না? হুজুর রাগ খুব, স্বপ্ন তো স্বপ্নের গতিতে ভেঙে যায়, স্বপ্ন ভেঙে গেছে। মোহতামিম সাহেব সচক অস্থির হয়ে গেছে, তোর বাড়ি কোথায়, কোন জামাতের, পাবো কেমনে? একটা বুদ্ধি মাথায় আসলো। ফজরের নামাজ পড়িয়ে নিয়ে এলান করলেন, তালেবে এলেমরা কেউ যাবা না, সবাই লাইন দিয়ে আমার সাথে মোসাফা করিয়ে করিয়ে যাবা। উনি ঠিক করছেন, স্বপ্নে তো চেহারাটা দেখছি মনে আছে, ওই চেহারার সাথে মিলে যদি পাই তালেবে এলেমরা তাহলে তো আমার কপাল ভালো, আমি তার খেদমত করতে পারবো। সুবহানাল্লাহ।
সকালবেলা লাইন দিয়ে আসতে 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 ওই তলেব এলেমের চেহারার সঙ্গে চেহারার মিলওয়ালা তলেব এলেম পাইয়ে গেছে। আল্লাহু আকবার করে লাফ দিয়ে উঠছে। বাবা তোমার নাম কি? কারণ নামও তো হুজুর কয় নাই, খালি চেহারাটা দেখাইছে। কয় হুজুর আমার নাম জমির উদ্দিন। এই হলে সেই জমির উদ্দিন যে হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই হলে সেই জমির উদ্দিন যে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি খলিফা, এই জমির উদ্দিন। হুজুর আমার নাম জমির উদ্দিন। বাবা তুমি মাদ্রাসায় দেওবন্দে আসছো কতদিন? হুজুর চল্লিশ দিন হয়ে গেছে। খাওয়া দাওয়া করো কোথায়? কলে হুজুর খাওয়ার নম্বর পাই নাই, খাই না কিছু। কল খাও না কিছু, কি খাও তুমি? কলে হুজুর কুয়ার পানি খাই, আর কিছু খাই না। হুজুর কয় বাবা তুমি কারো কাছে বলছো নি? কলে না হুজুর কারো কাছে বলি নাই। না বললে কি হবে, এই মাদ্রাসার তত্ত্বাবধায়ক রসুল হইলেন এই মাদ্রাসার পৃষ্ঠপোষক, রসুলের কাছে খবর চলিয়ে গেছে। বাবা তোমার আর নম্বর টম্বর কিছু লাগবে না। হে আমার ভাইরা, ইয়াকিন করবেন মাদ্রাসার তলে পেলে মেলে রসুলুল্লাহর মেহমান। কার মেহমান? এই ইয়াকিন করিয়া যদি তলে বেলেমদের খেদমত করতে পারেন, মনে করবেন আমি রসুলের মেহমানের খেদমত করলাম, এইটা কেয়ামতে নাজাতের উসিলা হয়ে যায়। আজকে সংক্ষেপভাবে আমি মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বোর্ডিংয়ের জন্য কিছু চাউল মেহমানদারির জন্য আবেদন করতে চাই। অল্প সময়।